কেউ একজন বলেছিল, the poor and the middle class work for money, the rich have money work for them. মানে গরিব এবং মধ্যবিত্তরা টাকার জন্য কাজ করে, ধনীদের জন্য কাজ করে টাকা। যাই হোক, আপনি যদি আজও শুধুমাত্র একটি ভালো চাকরির স্বপ্নে দিন কাটান, তাহলে শুনে নিন, এটা উনিশশো নব্বই সালের চিন্তা। দুই হাজার পঁচিশ সালে এসে এই স্বপ্নটা কেবল আপনাকে বন্দি করেই রাখবে। রবার্ট কিওসাকি যখন বলেছিলেন চাকরি হচ্ছে টাকার জন্য পরিশ্রম করা আর ধনীরা টাকাকে দিয়ে নিজের জন্য কাজ করায়, তখন অনেকেই বিষয়টাকে গুরুত্ব দেননি। কিন্তু আপনি যদি আজকের দুনিয়ায় বাঁচতে চান, টিকে থাকতে চান, স্বাধীনতা চান, তাহলে আপনাকে বুঝতে হবে চাকরি দিয়ে শুধু জীবন চলে, জীবন বদলায় না। আর এটাই rich dad poor dad বইয়ের সবচেয়ে বড় শিক্ষা। তো চলুন এই rich dad poor dad বইটি থেকে কিছু বাস্তব শিক্ষা নেই, যেগুলো আমাদের চিন্তাভাবনাকে সম্পূর্ণ বদলে দিবে। সবার প্রথম বিষয়টি হচ্ছে, চাকরি মানে নিরাপত্তা নয়। আমাদের ছোটবেলা থেকেই একটা জিনিস শেখানো হয়, ভালো রেজাল্ট করো, ভালো চাকরি পাবে, আর সেটাই জীবনের সাফল্য। কিন্তু প্রশ্ন হলো, আজকের দুনিয়ায় চাকরি কি নিরাপদ? এমন কত মানুষকে দেখি হঠাৎ করেই চাকরি চলে গিয়েছে, কোম্পানি বন্ধ হয়ে গিয়েছে। দেখুন, চাকরি মানে আপনি অন্য কারো স্বপ্ন পূরণের জন্য খাটছেন, আর ধনীরা নিজের স্বপ্নে অন্যকে নিয়োগ দেয়। রনি নামে একটা ইয়াং ছেলে ছিল, পড়াশোনায় অনেক ভালো ছিল, সে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরিও পেয়েছিল। পাঁচ বছর পর হঠাৎ করে তার কোম্পানি কোনো একটা কারণে এই দেশ থেকে ব্যবসা গুটিয়ে চলে যায়, রনিরও চাকরিটা চলে যায়। এরপর রনি অনেক খোঁজাখুঁজি করে, সেম একটা চাকরি কিন্তু সে পায়ওনি, আর যে কটা চাকরি পেয়েছিল সেগুলো স্যালারিও খুব একটা ভালো না, তাই আজ রনি উবার চালায়। কারণ সে কখনো এটা শেখেইনি টাকাকেই কিভাবে নিজের জন্য কাজ করাতে হয়। এরপর দ্বিতীয় জিনিস বইটি থেকে যেটি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটি হচ্ছে, ধনীর চিন্তা ও গরিবের চিন্তার পার্থক্য আপনাকে বুঝতে হবে। দেখুন, আমাদের বাবারা বলবে ভালো চাকরি খোঁজো, ধনী বাবারা বলবে ভালো সুযোগ খোঁজো, নিজের পথ নিজেই তৈরি করো। গরিবেরা ভাবে আমার ইনকাম মানেই আমার বেতন, আর ধনীরা ভাবে আমার ইনকাম মানে আমার বিনিয়োগ, আমার সম্পদ, আমার idea. Rich dad poor dad বইটির মূল শিক্ষা ছিল চাকরি হচ্ছে এক ধরনের ট্র্যাপ, যেখানে আপনি যতই ভালো করেন তত বেশি বন্দী হন। মানে আপনি চাকরি করতে করতে যত বেশি আপনার প্রমোশন হবে তত বেশি আপনার ব্যস্ততা বাড়বে, আপনার লাইফ থেকে আপনার টাইমগুলো তত বেশি চলে যাবে, আর এভাবে করে আপনার লাইফটাই একটা সময় সেল হয়ে যাবে। যাই হোক, চাকরিজীবীরা সবসময় এটিই চায় আমার ইনক্রিমেন্ট হবে, আমার প্রমোশন হবে, কিন্তু তারা কখনোই এটি শিখতেই চায় না কিভাবে নিজের টাকাকে নিজের কাজে লাগানো যায়। দেখুন, আপনার ইনকাম যদি একটাই হয় বেতন, তাহলে আপনি একটাই ইঞ্জিনে প্লেন চালাচ্ছেন। একবার যদি সেই ইঞ্জিনটিতে কোনো সমস্যা হয়ে যায় আপনি শেষ। সো বিষয়টি একটু মাথায় রাখবেন। এরপর বইটি থেকে থার্ড যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটি হচ্ছে কেন চাকরির বাইরেও আয় জরুরি।
রবার্ট কিওসাকি বলেন, প্যাসিভ ইনকাম হচ্ছে স্বাধীনতার চাবিকাঠি। যেই ইনকাম আপনার ঘুমানোর সময়ও আসবে সেটাই আসল ইনকাম। আপনি চাকরি করতে পারেন, সেটা খারাপ কিছু নয়, কিন্তু শুধু চাকরির উপর নির্ভর করা এই দুই হাজার পঁচিশ সালে আত্মঘাতী সিদ্ধান্ত। তাহলে এখন কি করবেন? আপনি যেটি করতে পারেন, ছোট্ট একটা অনলাইনে বিজনেস শুরু করতে পারেন, ফ্রিল্যান্সিং বা কোনো স্কিল শিখতে পারেন, বিনিয়োগ শিখতে পারেন, share market, real estate business এগুলো শিখতে পারেন, নিজেকে ব্র্যান্ড তৈরি করতে পারেন, মানে সোশ্যাল মিডিয়ায় নিজে ভিডিও তৈরি করতে পারেন, আপনার যে স্কিলগুলো রয়েছে সেগুলো আপনি শেয়ার করতে পারেন। এভাবে করে আপনার সোশ্যাল মিডিয়ায় ব্র্যান্ড তৈরি হবে এবং সেটি থেকে প্যাসিভ ইনকাম আসা সম্ভব। আপনি হয়তোবা ভাবছেন আমি পারবো না, কিন্তু সত্যি কথা হলো আপনার অক্ষমতা নয়, আপনার চিন্তাধারা আপনাকে পিছিয়ে রেখেছে। আপনি আসলেই পারেন, কিন্তু আপনার চিন্তাভাবনা আপনাকে ঠেকিয়ে রেখেছে। এরপর বইটি থেকে যেই বিষয়টি শেয়ার করতে চাচ্ছি সেটি হচ্ছে নিজেকে বদলান, জীবন বদলাবে। rich dad poor dad বই আমাদেরকে যেই জিনিসটি শিখিয়েছে, অর্থনৈতিক শিক্ষা না থাকলে টাকা আসলেও থাকবে না। আর আপনি যদি নিজেকে না বদলান, আপনার জীবন এখানেই থেমে থাকবে, জীবন আর বদলাবে না। আমরা যেমন খাদ্য খাই শরীর বাঁচানোর জন্য, তেমনি অর্থনৈতিক শিক্ষা খাওয়া উচিত ভবিষ্যৎকে বাঁচানোর জন্য, মানে অর্থনৈতিক শিক্ষাটা লাগবে। আপনি এই যে এই ধরনের ভিডিওগুলো দেখছেন, এখান থেকে আপনি অর্থনৈতিক অনেক ইনফরমেশন পাচ্ছেন, এই জিনিসগুলো আপনার লাগবে। আমি এই ধরনের ভিডিও আপলোড করে থাকি, আপনারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ থেকে একটাই প্রশ্ন নিজেকে জিজ্ঞাসা করবেন, আমি কি সারা জীবন চাকরি করেই যাব, নাকি আমি টাকাকে আমার হয়ে কাজ করাবো? শুরুতে ভয় লাগবে, ভুল হবে, লোক হাসবে, তবুও থেমে যাওয়া যাবে না, কারণ আপনি গরিব হয়ে জন্মালেও গরিব হয়ে মরতে বাধ্য নন। সবার শেষে এই ভিডিওটির সারমর্মে একটা কথা বলতে চাই। দেখুন, চাকরি খারাপ নয়, কিন্তু চাকরি সব কিছু নয়। চাকরি আপনাকে যেটি দিতে পারে, ইনিশিয়ালি আপনাকে সাপোর্ট দিতে পারে। আপনার শুরুর দিকে কোনো বিষয়ে কোনো এক্সপিরিয়েন্স না থাকতে পারে, চাকরি করে আপনি সেই বিষয়টাতে এক্সপিরিয়েন্সড হতে পারেন। শুরুর দিকে আপনার পকেট ফাঁকা থাকতে পারে, চাকরি করে আপনি শুরুতে নিজেকে চালাতে পারেন। এছাড়াও মানুষের সাথে কমিউনিকেশন স্কিল আপনি এই চাকরির মাধ্যমে গেইন করতে পারেন। তবে অবশ্যই প্যাসিভ ইনকাম তৈরি করতেই হবে, তাহলে একটা সময় আপনি চাকরি বাদ দিয়ে আপনার স্কিলকে টাকায় কনভার্ট করতে পারবেন এবং এরপর আপনার টাকাই টাকা আনতে থাকবে। যাই হোক, এই হচ্ছে পুরো ভিডিওটি। rich dad poor dad বই থেকে আপনারা যদি আরও ভিডিও চান তাহলে কমেন্টে ইয়েস লিখুন, তাহলে আমি খুব দ্রুত এই বইটি থেকে আরও কিছু ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবেন না।